الرجيم. بسم الله الرحمن الرحيم. وأتموا الحج والعمرة لله، فإن أحصرتم فما استيسر من الهدي، ولا تحلقوا رؤوسكم حتى يبلغ الهدي محله، فمن كان منكم مريضا أو به أذى من رأسه ففدية ففدية من صيام أو صدقة أو نسك، فإذا أمنتم فمن تمتع بالعمرة إلى الحج فما استيسر من الهدي، فمن لم يجد فصيام ثلاثة أيام في الحج وسبعة إذا رجعتم، تلك عشرة كاملة، ذلك لمن لم يكن أهله حاضر المسجد الحرام، واتقوا الله واعلموا أن الله شديد العقاب. সম্মানিত মুসল্লিন কেরাম, আজকে আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার একশত ছিয়ানব্বইতম আয়াত পাঠ করেছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হজ এবং উমরার কিছু বিধানের কথা বলেছেন। সূরাতুল আলে ইমরান যেটা এরপরে আসতেছে, আলে ইমরানের একটি আয়াত, যে আয়াতটা হজকে ফরজ, যে আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা হজ ফরজ করেছিলেন, সেটি তৃতীয় হিজরিতে নাযিল হয়েছে। তো তৃতীয় হিজরিতে আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করেছিলেন। আর এই আয়াতের সম্পর্ক হুদাইবিয়ার সাথে, যেটা ষষ্ঠ হিজরিতে হয়েছে। গত সপ্তাহে এবং এর আগের সপ্তাহে আপনাদেরকে আমি বিস্তারিত শুনিয়েছি যে হুদাইবিয়ার ঘটনা কি এবং সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার কাফেরদের কি হয়েছিল। তো এই হুদাইবিয়ার ঘটনাকে কেন্দ্র করে এই আয়াত নাজিল হয়েছে, আজকের পঠিত আয়াত, যে মক্কার কাফেরদের বাধার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী সাহাবায়ে কেরাম উমরা সম্পাদন করতে পারেননি।
বাধাপ্রাপ্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে বলেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, অর্থাৎ তোমরা আল্লাহর জন্য হজ এবং উমরাকে পরিপূর্ণ করো। হজ এবং উমরাকে পরিপূর্ণ করার কথা বলা হয়েছে। অর্থাৎ যদি উমরা এবং হজ কেউ সূচনা করে, শুরু করে, স্টার্ট করে, তাইলে এটাকে শেষ করতে হবে। এমন না যে আপনি শুরু করলেন এখন ভালো লাগতেছে না ছেড়ে দিলেন, এমন না। কারোর উপর হজ ফরজ যদি হয়ে থাকে তাহলে তো করতেই হবে। কারোর উপর হজ ফরজ না, তো উনি সওয়াবের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে হজ শুরু করলেন, এখন কোনো কারণে যদি হজ করতে না পারেন তাহলে হজ অবশ্যই তাকে পুনরায় করতে হবে, পূর্ণ করতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকট ইসলামের যে কোনো বিধান সেটা নফল, এই নফল যদি আপনি শুরু করেন তাহলে আপনাকে পূর্ণ করতে হবে। যেমন আপনি নফল দুই রাকাত নামাজ শুরু করলেন, এখন পরে ভাঙিয়ে দিলেন, অথবা ভালো লাগতেছে না, দূর এত লম্বা নামাজ, অথবা কোনো কারণে আপনার অজু ভঙ্গ হয়ে গেল নামাজের অবস্থায়, এখন আপনি যদি চিন্তা করেন যে আমার এই নামাজ তো নফল নামাজ ছিল, এটা ওয়াজিব নামাজ না, ফরজ নামাজ না, হবে না। আপনি এটা শুরু করেছেন, এখন আপনার জন্য ওয়াজিব হয়ে গেছে। শুরু করলেন কেন? কারণ যদি আপনি এখন শেষ না করেন, পূর্ণ না করেন, তাহলে আমলটাকে বাতিল করা আবশ্যক হবে। আর আল্লাহ কোরআনে বলেছেন, লা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করিও না। এটা একটা কেমন জানি আমলের সাথে খেলা হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হজ এবং উমরাকে আল্লাহর জন্য তোমরা পূর্ণতা দান করো, পরিপূর্ণ করো। এখন প্রশ্ন আসে যে কোনো সময় যদি বাধা আসে তাহলে কি করব? আল্লাহ বলেন, ফাইন উহসিরতুম ফামাস্তাইসারা মিনাল হাদি, অতঃপর যদি তোমাদেরকে ফাইন উহসিরতুম বাধা দেয়া হয়, তোমরা বাধা প্রাপ্ত হও, তবে ফামাস্তাইসারা মিনাল হাদি, তোমাদের জন্য যা যা সহজলভ্য হয়, অর্থাৎ হাদি, অর্থাৎ হাদি মানে কুরবানি, যে কুরবানি তোমাদের জন্য সহজলভ্য হয় সেটা তোমাদেরকে করতে হবে। অর্থাৎ বাধাপ্রাপ্ত হয়েছেন, করতে পারেন না, তাহলে আপনাকে এখন কি দিতে হবে? দম দিতে হবে, কুরবানি দিতে হবে। এই কুরবানিটা উটের না, বা আপনার বড় একটা গরু গাভী দিতে হবে এরকম শর্ত না। সর্বনিম্ন একটা ছাগল দিতে পারেন, ভেড়া দিতে পারেন, দুম্বা দিতে পারেন, ওটার দাম বেশি না। এই জন্য আল্লাহ বলছেন সহজলভ্য। চাইয়েন আবার যদি মুরগ কোরবানি শুরু করেন, না হবে না। কোরবানি যোগ্য যে পশু আপনারা জানেন, ওরকম পশু কি করবেন, যেটা আপনার সামর্থ্যে কোলায় সেটা আপনি দম দিয়ে দিবেন। এখন আপনি তো এহরাম বাঁধছেন, তো এহরাম অবস্থায় তো এহরামের বাইরের জিনিস করতে পারবেন না, হালালও হতে পারবেন না। এহরাম থেকে আপনারা জানেন মাথা মুন্ডাই তারপরে হালাল হতে হবে, মাথা মুন্ডন করতে হয় না। আল্লাহ বলেন ওয়ালা তাহলিকু রুউসাকুম, আর তোমরা তোমাদের মাথা মুন্ডন করো না, হাত্তা ইয়াবলুগাল হাদিয়ু মাহিল্লা, যতক্ষণ পর্যন্ত কুরবানির পশু তার আপন স্থানে না পৌঁছে। এটা হারামের এরিয়ার ভিতরে, হারামের এরিয়ার ভিতরে কি করতে হবে, যেতে হবে। ওখানে যখন নিশ্চিত হবে যে আপনার পশু কি হয়ে গেছে, কুরবানি হয়েছে, তারপরে কি করবেন, মাথা মুন্ডন। এখন যদি কেউ মাথা মুন্ডন করতে অসুবিধা হয়, অসুস্থতা, প্রচন্ড রকমের জ্বর, অসুবিধা আছে না? ফামান কানা মিনকুম মারিদান আও বিহি আযাম মিন রাসি, আর তোমাদের মধ্য থেকে কেউ যদি অসুস্থ হয়, কি হয়, অসুস্থ, আও বিহি আযাম মিন রাসিহি, অথবা তার মাথায় যদি কোনো কষ্ট হয়, কি হয় বলেন, মাথায় যদি কোনো কষ্ট হয়, ফাফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুক, তাহলে ফিদিয়া দিতে হবে। কি দিতে হবে? ফিদিয়া দিতে হবে। ফিদিয়া কি? মিন সিয়ামিন অর্থাৎ রোজা, আও সাদাকাতিন অথবা সাদকা, আও নুসুকিন অথবা কুরবানি। এই তিনটার যে কোনো একটা। কেউ যদি অসুস্থ হয় অথবা তার মাথায় যদি কোনো কি থাকে, সমস্যা থাকে। এখানে মাথার সমস্যা বলতে তাফসীরের কিতাবাদিতে আছে, তার কারো মাথায় যদি উকুন থাকে, কি থাকে বলেন, উকুন থাকে, তাহলে এহরাম অবস্থায় তো কি করা যাবে না, মাথা মুন্ডন করা যাবে না, চুল মারা যাবে না, এহরাম পরিপন্থী কাজ করা যাবে না। এখন বেটার কি হয়ে গেছে, মাথায় প্রচন্ড উকুন, এহরাম খোলার নির্দেশ নাই, এখনো দম দেয় নাই, কুরবানি হয় নাই, এখন কি করবে?
এখন কাজ হলো আপনার সিয়াম, তিনটা রোজা রাখেন, অথবা সাদকা, ছয়জন এতিম গরিব দুস্থ মানুষকে ছয়জনকে খাওয়াইতে হবে, রোজা রাখেন অথবা ছয়জনকে খাওয়ান, আর নুসুক, অথবা কোনো কি আগের মতোই কুরবানি দিয়ে দেন। তাইলে আপনার জন্য যেটা হালাল ছিল না, চুল ধরা হালাল ছিল না, আপনার জন্য সেটা হালাল হয়ে যাবে। যেহেতু আপনার মাথায় কি আছে, সমস্যা আছে, অথবা কেউ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্টের কারণে কিছু গুন্ডায় তারপরে এখানে প্লাস্টার করতে হবে, কোনো কোনো একটা সমস্যার কারণে ডাক্তার বলছে যে না আপনাকে চাচতে হবে, এটা মান খাওয়াইতে হবে, তখন আপনি সমস্যায় পড়ার কারণে এই তিনটার মধ্যে যে কোনো একটা সলিউশন আপনি গ্রহণ করবেন, গ্রহণ করে আপনি মাথা মুন্ডন করতে পারবেন, চুল চাচতে পারবেন, এহরাম পরিপন্থী কাজ করতে পারবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইদা আমিনতুম, ফাইদা আমিনতুম, অর্থাৎ আগের যে বিধান ছিল যখন বাধাগ্রস্ত হন তখন, এখন আল্লাহ বলেন না, স্বাভাবিক অবস্থায় যখন তোমরা নিরাপদ থাকো, ফামান তামাত্তা বিল উমরাতি ইলাল হাজ্জি, তো যে ব্যক্তি হজের সাথে সাথে উমরার সুবিধাও লাভ করবে, বলেন হজের সাথে সাথে উমরার সুবিধাও লাভ করবে, তাইলে ফামাস্তাইসারা মিনাল হাদি, তাইলে তার জন্য যে হাদি, যে কুরবানি সহজলভ্য সেটা তাকে করতে হবে। অর্থাৎ কাফেররা সবসময় হজের সময় হজই করত, উমরা করতো না। তারা মনে করতো হজের সিজন আসলে উমরা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন থেকে চলে আসা তাদের যে ভ্রান্তি ছিল, তাদের ভুল চিন্তা ছিল, আকীদা ছিল, সেটাকে আল্লাহ খণ্ডন করলেন যে না, হজের সফরে হজের সাথে সাথে উমরাও করা যায়। তবে আল্লাহ রাব্বুল আলামিন পন্থাও বদলে দিলেন যে যে ব্যক্তি হজের সফরে হজের সাথে সাথে উমরার ফায়দাও নেয়, উমরার ফায়দা নেয় মানে একই সফরে হজও করলো উমরাও করলো, এটা একটা ফায়দা না, এটা উপকার না। এই জন্য আল্লাহ বলেন তামাত্তা, তামাত্তা মানে উপকৃত হওয়া, ফায়দা নেওয়া, সুবিধা গ্রহণ করা। তাহলে যে ব্যক্তি হজের সাথে সাথে উমরার সুবিধাও গ্রহণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামাস্তাইসারা মিনাল হাদি, তার জন্য সহজলভ্য কুরবানি করা ওয়াজিব, কুরবানি করতে হবে তার জন্য যেটা সহজ সেটা। এটার নাম দমে শুকুর, দমে শুকুর, শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে চান্স দিলেন। কি দিছেন? চান্স দিছেন।
এটা দুইভাবে হয়, একটার নাম হলো কেরান আর একটার নাম হলো তামাত্তু। আপনি যেখানে মিকাত আপনার, যেমন আমাদের মিকাতের নাম হলো এলমলম, এলমলম একটা পাহাড়, এটা আমাদের জন্য কি মিকাত, ওটাকে ক্রস করা যাবে না এহরাম ছাড়া। যে সমস্ত জায়গাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহিরাগতদের জন্য এহরামের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন, এই সমস্ত জায়গার নাম মিকাত। তো আমরা যারা পূর্ব থেকে যাব, আমাদের জন্য কি বলেন ইয়ালামলাম পাহাড়, ওইটা আসার আগেই বলে দেয় যে আপনাদের মিকাত আসতেছে, এর আগেই আপনারা কি করেন, এহরাম বাঁধেন। তো সতর্কতা হিসাবে তো আমরা হাজি ক্যাম্প থেকেই হাজিরা কি বাঁধতে যায়, এহরাম বাঁধতে যায়। ওই সময় যদি ঘুম ঘুম এসে পড়ে অসতর্কতা বশত সাতশো আটশো এক হাজার আপনার কিলোমিটার বেগে কি চলে, বিমান চলে, যদি বাই চান্স মিস হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, এই জন্য হাজি ক্যাম্প থেকে কি বাঁধে, এহরাম। তো এই এহরামের সাথে সাথে যদি আপনি হজের সাথে সাথে উমরারও নিয়ত করে ফেলেন একই সাথে, তাহলে যতক্ষণ পর্যন্ত আপনি উমরার কাজ সারার পরে হজের কাজ না সারবেন, ততক্ষণ পর্যন্ত, যখন থেকে আপনি এহরাম বাঁধছেন একবারে শেষ হওয়া পর্যন্ত, হজের কাজ শেষ হওয়া পর্যন্ত আপনি এহরাম বিরোধী কোনো কাজ করতে পারবেন না। এহরাম এখন বলার সময় নাই, আপনারা যারা হজে গিয়েছেন জানেন, যারা যান নাই আপনারাও হয়তো বা জানেন যে এহরাম বাঁধার পরে অনেক কিছু জায়েজ থাকে, ওটা কি তখন কি হয়ে যায়, না জায়েজ হয়ে যায়। তো এটা একটা কষ্টকর কাজ, লং টাইম এহরাম বিরোধী কি অনেক জায়েজ কাজ যেটা সাধারণ অবস্থায় জায়েজ থাকে, এহরাম বাঁধার পরে আর কি থাকে না, জায়েজ থাকে না, খুবই কেয়ারফুল কি করতে হয়, থাকতে হয়। তো যেহেতু এটাতে কষ্ট বেশি, হ্যাঁ, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জে কেরান করেছেন, এই জন্য ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মতে সবচেয়ে উত্তম বেস্ট হলো কি হজ্জে কেরান, মানে একই একই এহরামে কি করা, হজ করা, হজের পরে হালাল হওয়া না, হালাল হওয়া ছাড়াই আপনার প্রথমেই হলো উমরা, উমরার পরে হালাল হওয়া ছাড়াই কি করা, হজ করা। এটার নাম কেরান, মানে মিলানো। উমরার সাথে আপনার কাকে হজকে মিলাই দিলেন, অ্যাটাচ করে দিলেন, এটার নাম অ্যাটাচড, অ্যাটাচটেড। হজ্জে কেরান মানে মেলানো, এটা অ্যাটাচটেড মানে উমরা কি কি করে দিলেন আপনি হজের সাথে মিলাই দিলেন। আরেকটা হলো কেরা আপনার তামাত্তু। তামাত্তু এর অর্থ হলো আপনি প্রথমে উমরার কি বাঁধেন, এহরাম বাঁধেন, এহরাম বাঁধে উমরার কাজ করে আপনি মক্কায় হালাল হয়ে গেলেন, পরে মিনা যেদিন হবে না আট তারিখ, ওই দিন আপনি কি বাঁধবেন, ওই মক্কা থেকে কি বাঁধতে পারবেন, আবার এহরাম বাঁধতে পারবেন কিসে, হজে। এটার নাম কি, হজ্জে তামাত্তু। মাঝখানে আপনি হালাল হয়ে গেলেন, এটা সুবিধা বেশি, এটা এটাতে কি বেশি সুবিধা বেশি। বাকি আল্লাহ রাব্বুল আলামিন দুটোই সুযোগ রেখেছেন, আপনি এটা চাইলেও করেন, ওটা চাইলেও কি করেন। প্রথমটা যদি করেন তাহলে অনেক কেয়ারফুল থাকতে হবে আর কি, এটা উত্তম বেশি।
তো যেটাই করেন আপনি, হজ্জে তামাত্তু করেন আর হজ্জে কেরান করেন, আপনার জন্য কুরবানি ওয়াজিব। কি দিতে হবে? কুরবানি দিতে হবে। আর যদি আপনি হজ্জে এফরাদ করেন, কি করেন? এফরাদ। এফরাদের মানে শুধুই হজ, হজের সাথে কি নাই? উমরা নাই। তাহলে এটার মধ্যে আপনার কুরবানি নাই, কুরবানি করা মুস্তাহাব। কেউ যদি করে এটা কি হবে? মুস্তাহাব হবে। তার উপর কি কি ওয়াজিব না? কুরবানি ওয়াজিব না। কথাটা কি বুঝাইতে পারলাম? হজ কয় প্রকার হইল? একটা হলো এফরাদ, একটা হলো তামাত্তু, আর একটা হলো কেরান। সবচেয়ে বেটার হলো কি? হজ্জে কেরান, দুই নম্বর তামাত্তু, তিন নম্বর হজ্জে এফরাদ। এফরাদের মধ্যে কি নাই? আপনার উমরা নাই, শুধু কি আছে? হজ আছে। আল্লাহ তাআলা বলেন, ফামান তামাত্তা বিল উমরাতি ইলাল হজ, যে ব্যক্তি হজের সাথে উমরারও সুবিধা গ্রহণ করে, ফায়দা নেয়, ফামাস্তাইসারা মিনাল হাদি, তার জন্য যেটা সহজলভ্য সেই কুরবানি ওয়াজিব, সেই কুরবানি তাকে করতে হবে। এখন তো হুজুর আমার কুরবানির কি নাই, সামর্থ্য নাই, এবিলিটি নাই, কি করতাম এখন? তা আল্লাহ এটাও দিছে, ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন ফিল হজ্জ। আল্লাহ বলেন ফামান লাম ইয়াজিদ, যে ব্যক্তি পায় না, অর্থাৎ সক্ষমতা রাখে না, কুরবানি করার কি রাখে না, সক্ষমতা রাখে না, ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তার জন্য বিধান হলো সে তিন দিন রোজা রাখবে। কয়দিন? তিন দিন রোজা রাখবে। ফিল হাজ্জি, হজের সিজনে, অর্থাৎ নয় তারিখ পর্যন্ত। কয় তারিখ পর্যন্ত? নয় তারিখ আরাফার দিন, দশ তারিখ তো কোরবানির দিন, নয় তারিখ আরাফার দিন পর্যন্ত সে তিনটা কি রাখবে হজের সময়, অর্থাৎ নয় তারিখ পর্যন্ত আরাফার দিন পর্যন্ত সে তিনটা রোজা রাখবে হজের সিজনে। ওয়াসাবাতিন ইযা রাজাতুম, আর যখন তোমরা প্রত্যাবর্তন করবে হজ করে বাড়িতে ফিরবে, তখন আরো কয়টি? সাতটি। তো সাতে আর তিনে কত হয়? দশ। আল্লাহ বলেন তিলকা আশারাতুন কামিলা, এই হলো দশ, দশটি পরিপূর্ণ কি রোজা। আশারাতুন কামিলা মানে পরিপূর্ণ কত? দশ। তবে এই বিধান সবার জন্য নয়। এই বিধান মানে হজের সাথে উমরাকে মিলানো এবং হজের সাথে উমরা মিলানোর শুকরিয়া হিসাবে কি করা, দম দেওয়া, কোরবানি করা। এই সুবিধাটা শুধুমাত্র তাদের জন্য যারা বহিরাগত, যারা কি গত? বহিরাগত। মাসলা আয়াত আসুক তারপর বলতেছি। যালিকা মানে এই বিধান, লিমান ওই ব্যক্তির জন্য, লাম ইয়াকুন আহলুহু যার পরিবার পরিজন, হাজিরিল মসজিদিল হারাম মসজিদে হারামের বাসিন্দা নয়, অর্থাৎ যাদের পরিবার পরিজন মসজিদে হারামে উপস্থিত না, অর্থাৎ তারা বাইরে থাকে। বাইরে দিয়ে কি উদ্দেশ্য? মসজিদে হারামের বাইরে দিয়ে দুইটা বর্ণনা আছে, ওলামায়ে কেরামের দুইটা মত আছে। কেউ কেউ বলেন মসজিদে হারাম এবং মসজিদে হারামের সংশ্লিষ্ট যে হারাম আছে, কি আছে বলেন? হারাম, এতটুকু।
আর কেউ বলেন যে হারাম থেকে আরেকটু বেশি, মিকাতের ভিতরে, মিকাতের কি মিকাতের ভিতরে মানে তাদের এরিয়াটা এরিয়াটা আরেকটু কি আরেকটু বড়, আরেকটু একটু বড় আর কি। চতুর্দিকে মিকাতের ভিতরে যারা আছে, মিকাতের বাইরে না এরা। আর কারো কারো নিকট মসজিদে হারাম এবং তৎসংশ্লিষ্ট যে হরমের এরিয়া আছে, এই হরমের এরিয়ায় যাদের বাসা না, যারা হরমের এরিয়ার বাইরে, যদিও সৌদি, যদিও বা সৌদি কিন্তু হরমের এরিয়ার কি বাইরে, তাদের জন্য কিন্তু এই সুযোগ আছে। আর কোন কোন ওলামায়ে কেরাম ফুকাহায়ে কেরামের মত হলো না, মসজিদে হারাম এবং মসজিদের হারামের আশেপাশে দ্বারা উদ্দেশ্য হলো মিকাত পর্যন্ত। তো মিকাতের বাইরে যাদের বাড়ি, যাদের বাড়িঘর, যাদের পরিবার পরিজন মিকাতের বাইরে থাকে, তাদের জন্য এই সুযোগ আছে। কিন্তু যারা এই মিকাতের ভিতরে আছে, মসজিদে হারাম এবং তৎসংশ্লিষ্ট যে সমস্ত এরিয়া মিকাতের ভিতরে, সেই সমস্ত মানুষের জন্য এই সুবিধা না। কারণ কি? কারণ তোমরা তো এখানেই আছো, তোমরা সবসময় এনি টাইম কি করতে পারবা, উমরা করতে পারবা। এই বেচারারা অনেক দূর থেকে আসে, দূর থেকে আসছে, অতএব তারা যদি এক গুলিতে দুই শিকার করতে না পারে তার অসুবিধা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেহেতু এরা দূরের মুসাফির, এদের জন্য কি দিলাম, এই সুযোগ দিলাম। আর তোমরা তো ভিতরের মানুষ, বাসিন্দা, তোমরা এনি টাইম কি করতে পারবা, উমরা করতে পারবা। এখন যদি তোমাদেরকে যদি বলা হয় যে এক, এক সফরে দুইটাই মেরে দাও, তাহলে তো সমস্যা। আমি এক ব্যক্তির পাইলাম, বুঝছেন কথা, এই আমি এক জায়গায় গেছিলাম এক তাবলীগের কিছু কাজে, কিছু মানুষকে বুঝাইবার জন্য। আসার সময় বললাম ভাই হারাম, হ্যাঁ হ্যাঁ হারাম, চলেন। আসলাম আরবি খালেস সৌদি। তো কথাবার্তা বললাম, তার দাওয়াত দিতেছি। তো আমারে বললো যে হুজুর আপনি মনে কিছু নেবেন না, আমি অন্তত তিন বছর হয়েছে আমি হারামে আজও নামাজ পড়িনি। তার, তার বাসার থেকেই সে আজান শুনে, কি শুনে? আজান শুনতে পায়, কিন্তু আনুমানিক তিন বছর হয়েছে সে এখনো মসজিদে হারামে কি পড়ে নাই, নামাজ পড়ে নাই। মক্কার লোকে হজ পায় না কথা আছে না? আমি আফসোস করলাম, হ্যাঁ রে, সারা দুনিয়া থেকে মানুষ কি কষ্ট করে আসে এখানে, এর বাড়ি হরমের, হরমের বাড়ি, হারামের এরিয়ায় বাড়ি, আজান শুনতে পায় কিন্তু সে নামাজ পড়ে না, আসলে ফিলিংসই নাই। এখন ওদেরকে যদি বলা হয় যে তোমরা কি একসাথে মেরে দাও, তাহলে বলবো হইছি তো। এই জন্য এদের জন্য হুকুম হলো তোমরা আসো, উমরা করো, কারণ তোমাদের কি কাছে। ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন, এখানে অনেকগুলো বিধান, অনেকের প্রশ্ন হইতে পারে যে আল্লাহ উমরার নিয়ত করলাম এবং বাধাগ্রস্ত হইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পূর্ণ করতে হবে।
পূর্ণ করতে হবে মানে এখন পারো নাই, এখন হালাল হয়ে যাও, হালালের সিস্টেম বলে দিলাম, তবে পরবর্তীতে যখন বাধা শেষ হয়ে যাবে আবার কি করো, পূর্ণ করো। এটা একটা কষ্টকর জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ায় বাধাগ্রস্ত হওয়ার পরে পরবর্তী সন সপ্তম হিজরি সনে সাহাবায়ে কেরামকে নিয়ে পুনরায় আসছিলেন। এটার নাম উমরাতুল কাজা। এটার নাম কি? উমরাতুল কাজা, মানে গত বছরের কাজার কাজা উমরা। তো এখন এই সমস্ত বিধান কারোর জন্য একটু কষ্টকর হতে পারে। আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমি যে বিধান দিলাম এই বিধান পালনে তোমরা সচেতন থাকো, সজাগ থাকো, এদিক ওদিক করবে না। ওয়ালামু, আর জেনে রাখো, আন্নাল্লাহা শাদীদুল ইকাব, যে আল্লাহ খুব কঠিন শাস্তিদাতা। অর্থাৎ তোমরা যদি আমার এই সমস্ত বিধানের তোয়াক্কা না করো, এই সমস্ত বিধানের পরিপন্থী কাজ করো, তাহলে আল্লাহর শাস্তি খুবই মারাত্মক। হজ এবং উমরা এগুলো মানুষকে আল্লাহর ফেদা, আল্লাহর আশিক বানায়। কি বানায় ভাই? আল্লাহর আশিক বানায়, আল্লাহর এশকের জিনিস। কিন্তু অনেকে কি এই হজের সমস্ত বিধানগুলো না জানার কারণে হয়তো হজ হয়ই না, অথবা আধা সাদা হয়, উমরা হয়ই না, আধা সাদা হয়। এই জন্য আমি একবার বলেছিলাম আপনাদেরকে যে যারা একটু হজ করবেন, উমরা করবেন, মনে করেন আগামী বছর আপনি হজ করবেন, এখন থেকে কি করেন, প্রস্তুতি নেন, এখন থেকে প্রস্তুতি নেন, কারণ এটা তো জীবনে একবার করবেন। তো এই জিনিস এটা সম্পর্কে আমাদের জানাশোনা কম থাকে, বা একবার আপনি পড়েছেন আবার ভুলে গেছেন। আর বিশেষ করে প্র্যাকটিক্যাল তো এটা দেখানো যায় না, আপনি গেলে না দেখতেন, যতই ভিডিও দেখেন আর যতই ছবি দেখেন, যতই বলা হোক। এই জন্য বারবার পড়তে হবে এবং যোগ্য আস্থাভাজন ওলামায়ে কেরামের কাছে যেতে হবে, শিখতে হবে। আপনি হজের আগে কয়েকদিন ট্রেনিং দিলেন, কয়েক জায়গায়, সবার মেধাও তো সমান না, মনেও থাকে না। আগে থেকে কি নেবেন, একটু প্রস্তুতি নিয়ে রাখবেন, যাতে করে এই বিধানগুলো যথাযথভাবে কি করা যায়। আর এমন এমন কিছু মিস্টেক আছে যে মিস্টেক হয়ে গেলে পরে এটা ভর্তুকি খুব কঠিন। এই জন্য হজ এবং উমরা গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু হজ এবং উমরার বিধানটাও খুবই সেন্সিটিভ, অত্যন্ত স্পর্শকাতর। এই জন্য এই সমস্ত বিষয়গুলোকে আমরা, যেহেতু সবসময় মানুষ যে অবস্থায় থাকে ওই সময় ওখানে কিন্তু ভিন্ন অবস্থা, ওখানে ভিন্ন নিয়ম, এই জন্য আপনার সবসময় কেয়ারফুল থাকা লাগে এবং মাসলা মাসাইলগুলো খুব ভালো করে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হজ এবং উমরার দৌলত এত বড় নিয়ামত নসিব করুক। এখন তো আলহামদুলিল্লাহ উমরায় যাওয়া যাইতেছে, ওখানে বেশি শীতও না, বেশি ইয়াও না, অবস্থা ভালো। এখন আমার একজন ছাত্রও আছে ওখানে, মোটামুটি ভালো অবস্থা, তো যেতে পারেন। উমরা তো সারা বছরই করতে পারে, আর হজের সিজন তো রেজিস্ট্রেশনের জন্য এলান হয়ে গেছে, ওখানে ঘোষণা এসে গেছে, তো আগে ভাগে আমরা রেজিস্ট্রেশন করে ফেলবো। গত বছর থেকে তো মানে এর আগের বছর থেকে তো কিছু ইয়ে কমছে, কস্টিংটা কিছু কমে আসছে। এখন ধর্ম উপদেষ্টা বলেছেন যে উনি আরো কমানোর চেষ্টা করবেন, বাকি কতটুকু পারেন। দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার জন্য একটা সুযোগ তৈরি করে দেয়। আগে দুই তিন লাখ টাকা হয়েছে, অন্যান্য দেশে এখন অনেক কম আছে। এই বিমান ভাড়াটা আমি উপদেষ্টাকে বলেছি।